প্রত্যেকটা বাবা মায়ের লক্ষ্য থাকে সন্তানকে প্রথমত ভালো মানুষ করা, দ্বিতীয়ত তার লক্ষ্যের দিকে তাকে এগিয়ে দেওয়া, তার স্বপ্ন পূরণের সর্বোচ্চ চেষ্টা করা। আমরা আমার ছোট্ট সোনার স্বপ্ন পূরণের জন্য ওকে ধীরে ধীরে বড় করার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য চেষ্টা করে যাচ্ছি। জানি না কত দূর পারবো, কোথায় যেয়ে ঠেকবো, তবে আল্লাহর কাছে সবসময় একটা কথাই বলি, আল্লাহ যাতে বাবা মা হিসেবে আমাদের সেই তৌফিকটা দান করেন যাতে আমার সন্তানকে আমি উন্নয়নের সেই চরম শিখরে পৌঁছে দিতে পারি। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Suraya Niha. Welcome সবাইকে নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা শুরু করলাম সকালবেলা রান্নাঘর থেকে। আজকে মেয়েকে নিয়ে স্কুল যাব, আমরা দুজন মিলে, আমার হাজব্যান্ড আমি দুজনেই যাব আজকে মেয়ের সঙ্গে। তার জন্য ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। তো সব কিছু তো শেয়ার করতে পারবো না, একটু তার মধ্যে রয়েছি। এখানে হচ্ছে মেয়ের জন্য ডিম পোচ করছি আর হচ্ছে পরোটা বানাচ্ছিলাম। ও হচ্ছে পরোটা খেতে চেয়েছিল, একটা পরোটা বানিয়ে দিয়েছি তড়িঘড়ি করে, কারণ আমরা হচ্ছে ব্রেড রুটি খেয়েছি আমার হাজব্যান্ড আমি। তো ওর জন্য জাস্ট একটু আটা নিয়েছিলাম, ওটা দিয়ে একটা পরোটা বানাচ্ছি। ও যেহেতু আবদার করেছে, পুরোটা তো খাবে না জানি, অর্ধেকটা খেলেও আলহামদুলিল্লাহ যতটুকু খায়, না হয় আবার লেট হয়ে যাবে। আর স্কুলে যাওয়া আসা, স্কুলে থাকা অনেকটা সময় কিন্তু চলে যায়, বাচ্চারও তার খালি পেটে নেওয়া যাবে না। তার জন্যই হচ্ছে ওর আবদার পূরণ করার জন্য পরোটাটা বানাচ্ছি। যদিও লাইনে গ্যাস খুবই কম আছে। যাই হোক, যারা ভিডিওটা দেখা শুরু করেছেন লাইক করে দিবেন, যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করেন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আমার হাজব্যান্ডের অফ ডে, আমাকে বলছিল তোমার যাওয়া দরকার নেই, আমি নিয়ে যাই, কিন্তু নিয়ে দিয়ে আবদার করেছে বাবা মা আমি দুজনেরই যেতে হবে, দুজনের সঙ্গে যাবে। সত্যি কথা বলতে কি, আমার মেয়েকে আমি ছাড়া কারো সঙ্গে দিয়ে আমি শান্তি পাই না। নিধি তো তার বাবার কাছে অনেক বেশি সেফ, তারপরও আমার কেন যেন ভিতরে একটু খুঁতখুঁতানি মনে হয়, যেহেতু ছেলে মানুষ, ও ওকে সামলাতে পারবে কি না। আমার মেয়ে যথেষ্ট ফাস্ট, যেহেতু দিনে চব্বিশ ঘন্টা আমিই রাখি ওকে, ওর বাবা ও তো আর অত বেশি জানে না ও দুষ্টুমি কেমন করে কি করে না করে, এগুলো নিয়ে খুবই টেনশন হয়, তাই আমিও আসছি।
তুমি কান্না করলে কিন্তু আম্মা এখন তোমার রাখে চলে যাবো। যাও তোমার ব্যাগ নিয়ে আসো, যাও এখানে বসো তাহলে, যাও ওখানে বসতে হবে না। হ্যাঁ আসো এখানে বসো।
নিধিকে অলরেডি স্কুলে বসিয়ে দিয়েছি তার বন্ধুদের সঙ্গে। আমার মেয়েটা মাশাআল্লাহ একদিনেও কান্নাকাটি করেনি। অনেক বাচ্চারা এত কান্নাকাটি করছিল, কেউ তো ক্লাসে ঢোকাতেই পারছিল না, গার্ডিয়ানরা, তারপর টিচাররা ধরে রাখতে পারছিল না। তো এক ঘন্টা দেড় ঘন্টার জন্য আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে সিঙ্গেল হয়ে গেলাম। সেই দুই হাজার তেরো চোদ্দো সালে ফিরে গেলাম এরকম মনে হচ্ছিল, কারণ একটা সময় প্রচুর ঘুরেছি দুজন মিলে। সেই দিনটা মনে হচ্ছিল কিছুক্ষণের জন্য যে ফিরে আসছে। আমরা হচ্ছে এখন এই যে লিটল অ্যাঞ্জেলসের সামনে বসেছিলাম, এখানে বসে কিছুক্ষণ গল্প করলাম, সমোসা খেলাম, চা খেলাম। আর এই জায়গাটা তো অনেক রকমের দোকান টোকান রয়েছে, সেগুলো ঘুরে একটু দেখছিলাম আমি। আমার হাজব্যান্ড বলছিল যে তোমার কি এগুলোও দেখতে হবে, তুমি তো মার্কেটে না গেলে ওই দিনে। তো আমি বললাম আসলে মেয়ে মানুষ তো বুঝো না কেন, দেখলেই তো ভালো লাগে, চোখ তো যাবেই। তো এটা নিয়ে দুজনে একটু মজা করলাম।
তো মজা টজা করে এদিকে আমাদের মেয়ের হচ্ছে স্কুল ছুটির সময় হয়ে গেছে, অনেকটা সময় গল্প করলাম। আসলে এরকমভাবে না গল্প অনেক বছর ধরে দুজনের করা হয় না, বেশ ভালো একটা সময় কাটিয়েছি একটুখানি সময় যতটুকুই ছিলাম।
নিধির স্কুল থেকে চলে এসেছি নিধিকে নিয়ে। তো এখানে হচ্ছে এই যে রসুন নিয়ে আসছিলাম, এক কোয়া রসুনগুলা, এগুলা দিয়ে হচ্ছে আচার বানাবো। যদিও এইগুলা মনে হচ্ছে এই বছরের না, পুরানো রসুন আর কি, আগের। তারপরও দেখে ভালো লাগলো, তো মন চাইলো নিয়ে যেয়েই আচার বানাতে পারবো। রসুনের আচারটা খেতে ভালো লাগে। এটা অনেক, এখানে আমি হচ্ছে আড়াইশো গ্রাম নিয়ে আসছি, দেড়শো সরি একশো টাকা নিয়েছে, চারশো টাকা কেজি নিয়েছে। আজিমপুরে কিন্তু পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই, তবে তুলনামূলক দামটা একটু বেশি। আর এই যে ছোট্ট ছোট্ট আলু, এই আলুগুলো ভাজি করার জন্য নিয়ে আসছি, আমার নিধি অনেক পছন্দ করে এই বাচ্চা বাচ্চা আলুগুলা, এই জন্য হচ্ছে নিয়ে আসছি, অল্প করেই নিয়ে আসছি কারণ আলু বাসায় রয়েছে। সকালে প্রতিদিন স্কুল যেতে হবে মা, প্রতিদিন যেতে হবে। এই যে আলুগুলা খুব ছোট্ট ছোট আলুগুলো এত কিউট, দেখো সুন্দর না মামা আলুগুলা, অনেক কিউট।
আমি একটু দেখি তো একদিন এটা একটু কাজ করি তাহলে।
হ্যাঁ টাচ করো দেখো,
এটাও সুন্দর আছে, শুধু ভাই এটাও শুধু আপনার গুলো কালার গুলো।
তাই। আচ্ছা, তো এখানে হচ্ছে এখন এইগুলাকে রাখবো, রেখে আমার এই যে দুই তিনটা হাঁড়ি পাতিল রয়েছে, যাওয়ার আগে আর এগুলো ধুইনি, এখন এগুলাকে ক্লিন করব। গরম পানি রয়েছে, গরম পানি বসাইছি, নিধিকে গোসল করাই দিব এই জন্য। বাসায় এসে ওকে খাইয়েছি, আমি নিজে খেয়েছি, খেয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালবেলা একটু ছাদে আসলাম। তো এই গত দুই দিনে হচ্ছে আমার রুটিন দেখা যায় মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর কি, বাচ্চাকে স্কুলে দেওয়ার পর থেকে। মাত্র ঘুম থেকে উঠে জাস্ট মুখটা ধুয়ে ছাদে আসছি, কারণ ও হচ্ছে আজকে আবদার করেছিল ও ঘুম থেকে উঠে ছাদে নিয়ে আসি যাতে। তো আসর আজান আরও আগেই দিয়েছে, তো ভাবলাম একটু নিয়ে যাই, যেহেতু কথা দিয়েছিলাম। আর আমি যদি কথা না রাখি তাহলে তো আমার বাচ্চা আর কি শিখবে আমার থেকে। যাই হোক, ওকে দশ মিনিটের জন্য হলো একটু ছাদে নিয়ে যাই। তো ছাদে আসলাম, আসার পরে নিজে হচ্ছে ঘুড়ি উড়াবে, বাট বাতাস নেই, পারছে না, এই জন্য মন খারাপ হচ্ছে ওর। করতেছো সবাই মজা করে ঘুড়ি উড়ায়, যারা ঘুড়ি উড়ায় তাদের বয়স কত জানো? তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর, বুঝেছো? মানে ওই যে ওই বাসার ছাদে যে ঘুড়ি উড়াচ্ছে, সর্বনিম্ন ওর বারো থেকে তেরো বছর হবে বয়স, বা বেশিও হতে পারে, এটা মাম্মির ধারণা আর কি। কিন্তু আর তুমি এই যে ছোট্ট চার বছরের একটা বাচ্চা, তাহলে তুমি কিভাবে ওদের সঙ্গে নিজেকে কম্পেয়ার করে বলো মাম্মা? তুমি বড় হও তুমিও পারবে। আর আজকে বাতাস নেই দেখো, তার উপরে এ ছাদের মধ্যে হচ্ছে গাছে ভরা, তো এত গাছের মধ্যে থেকে তো আসলে ঘুড়ি উড়ানো যায় না, ওকে আমি বোঝাতেই পারছি না। জি মা,
তারা এটা পাল্টাই আর সাথে খুলি
বেলুন এখন কিভাবে, তোমার পকেট আছে?
না তো।
আছে তো বেলুন দিয়ে কিভাবে খেলবা মা, এখানে ময়লা না ছাদে।
আচ্ছা আমি ওই করে টানবে টানবে।
ও ওই যে আকাশে একটা ঘুড়ি উঠতেছে, নিধি ওইটা দেখে মন খারাপ করতেছে, তো ও হচ্ছে উড়াতে পারছে না।
হ্যাঁ, ওটা কোন কালার?
ওই যে একটা ঘুড়ি উঠতেছে, সেটা আমাকে বলতেছে।
হোয়াইট কালারের
হ্যাঁ হ্যাঁ দেখেছি মা, তোমার দিকে ঘুড়িটা তাকিয়ে আছে তাই।
আবার তাকায় আছে আমাদের ভিতরে। হ্যাঁ, আবার আবার দিকে আসো এই জন্য
তো আজকে মোটামুটি কিন্তু ঠান্ডাটা কমই আছে, কোনো বাতাস নেই, আবহাওয়াটা ভালোই, একদম আমার কাছে বেশ ভালোই লাগতেছে। সূর্যটা প্রায় ডুবে যাচ্ছে, ওই যে একটুখানি দেখা যাচ্ছে, প্রায় ডুবে যাচ্ছে। তো আর একটু কিছুক্ষণ সময় থাকবো, থেকে হচ্ছে আমরা চলে যাব বাসায়। জি মা, তুমি দেখবা সূর্যটা? আচ্ছা আসো, মায়ের কোলে আসো। কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে আর রসুন গাছ সবজি।
সবজি
হ্যাঁ মা, দেখতে বেশ ভালো লাগতেছে মাশাআল্লাহ।
সবজি মাম্মি
কি মন খারাপ কেন মা? চোখগুলো কেমন করে? চলো, তো অনেকটা সময় আমরা ছিলাম ছাদে, অনেকক্ষণ আড্ডা দিলাম, মজা করলাম। এখন হচ্ছে মজা হয়নি, একটু লুকোচুরি খেললাম না আমরা, মজা হয়নি।
কই বাজে করছি তোমরা একটু চল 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 না না তোমার ফোন
আচ্ছা কালকে তোমার বাবা অনেকক্ষণ খেলবে, মা আমার ভাল লাগছে না, ঘুম থেকে উঠে চলে আসছি তো। thank you.
এটা
তো এখন হচ্ছে আমরা নিচে নেমে যাব, কারণ আজান দিয়ে দিবে, সন্ধ্যা হয়ে গেছে। তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এখানে তো সূর্য, এখানে কি করে।
সন্ধ্যাবেলা সরাসরি রান্নাঘরে চলে আসলাম। মেয়ে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খেতে চেয়েছে, তো ওকে হচ্ছে দুইটা আলু কেটে এই তো সুন্দর করে লবণ মেখে রেখেছিলাম। আলুটা একদম পানি টানি ছড়াই গেছে। এখন এটাকে জাস্ট একটু মচমচা করে ফ্রাই করে দিব। আমার বাচ্চা হচ্ছে এটা আবার বেশ পছন্দ করে, তো অনেক দিন ধরেই হচ্ছে বানিয়ে দেওয়া হয় না, ছোট মানুষ, ভাবলাম যেহেতু খেতে চেয়েছি ওকে বানিয়ে দিই। আর কয়েকদিন ধরে আমার মেয়েটা অনেক বেশি লক্ষ্মীও হয়ে গেছে, একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসছে স্কুলে যাওয়ার পর থেকে। তো তার আবদার তো রাখতেই হবে, তবে ছোট বাচ্চা তো মাঝে মাঝে একটু একঘেয়েমি করে আর কি, একটু রেগে যায়, একটু এদিক সেদিকে, এটা নর্মাল, এটা করবে আসলে বাচ্চা মানুষ, তাদের সামলানো একটু কষ্ট হয়েই যায়। এদিকে হচ্ছে থালাবাটিগুলাই তো গুছিয়ে রাখবো, ধুয়ে টুয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, সো ওইভাবে শুকিয়ে আছে। টিফিন বক্সগুলোও ধুয়ে দিয়েছি নিধির, যেহেতু দু একদিনের মধ্যেই তাকে আবার টিফিন দিতে হবে স্কুলের জন্য, তো এইগুলো গুছাবো। আর এগুলো গুছাতে গুছাতে যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম, যেহেতু চুলায় একটু গ্যাস কম আছে তো ভাবলাম মচমচা করে ফ্রাই করা হয়ে যাবে। এখানে একটা মুরগি ভিজিয়েছিলাম, আপনারা আগের ভিডিওতে দেখেছেন, মুরগি নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, সেগুলো আমি এভাবেই রেখে দিয়েছিলাম না বেছে ক্লিন না করে, এখন জাস্ট ভিজিয়ে রাখলাম। তো হাতটা ধুয়ে বাকি ফ্রেঞ্চ ফ্রাইটাও করে নিচ্ছি, কিছুটা হয়ে গেছে আগে যেটা দিয়েছিলাম সেটা আমার বাচ্চাকে খেতে দিয়ে আসছি। এখন হচ্ছে যে কয়েকটা আলু বাকি ছিল সেটা করছি, সেটা করে ওকে দিয়ে দেন হচ্ছে আমার নিজের জন্য একটু চা বা কফি কিছু একটা মেক করব।
এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, আর নিয়েছে কি সস। হ্যাঁ এই যে সস দিয়ে খাচ্ছে আমার সোনা বাচ্চাটা, তাই না?
মজা লাগছে খাবারটা?
হুম, তোমার খাবার আর মজা।
সত্যি মামির হাতে খাবার অনেক মজা। আচ্ছা তুমি খেয়ে নাও। সব ভাজা হয়ে গেছে, এই যে একটুখানি ছিল বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে কফি খাবো, তার জন্য দুধ বসিয়ে দিলাম, দুধটা গরম হতে থাকুক। একটু ফ্লাশ দিয়ে নিলাম, অন্ধকার লাগতেছে কেন যেন। তো দুধটা ঘন হয়ে গেছে। আমি এখানে এই যে এক চামচ কফি নিয়েছি, তো কফিটা দুধ দিয়ে একটু শেক করে নিব আর কি। হঠাৎই মনে হলো আমি তো একটা কফি শেকার কিনেছি, তো এটা দিয়ে কি অবস্থা হয় দেখি, একটু ট্রাই করি না। বাহ, এটা দিয়ে তো দারুণ হয়। ও আচ্ছা, নিচে তলিতে লেগে গেলে হচ্ছে বন্ধ হয়ে যায়, বুঝতে পেরেছি। বলো। তৈরি হয়ে গেছে আমার মজাদার কফি। তো এখন হচ্ছে আমি খাবো। আসলে আমার বাসার না লাইটগুলো ইদানিং মনে হচ্ছে কি চেঞ্জ করতে হবে, কেন যেন আলো হয় না, এরকম লাগে আমার কাছে। তো কফিটা খেয়েই হচ্ছে রান্নাবান্না বসাবো আর কি।
যে গজ কাপড়টা কিনেছিলাম আমার ছোট্ট প্রিন্সেসের আর আমার নিজের জন্য, বাচ্চার বার্থডেতে বানাবো তার জন্য। তো ভাবলাম গজ কাপড়টা হচ্ছে একটু কেটে রাখি কাপড়টা। ও হচ্ছে বলছিল মাম্মি কবে বানিয়ে দিবে, কবে বানিয়ে দিবে। আসলে কাটা থাকলে বানানো হয়ে যাবে, না হয় কাটতে অনেকটা সময় লাগবে। যেহেতু এখানে একসাথে নিয়ে আসছি অনেকগুলা কাপড়, আগে হচ্ছে আমার ড্রেসের কাপড়টা বের করব, মানে আমার ড্রেসটা আবার কাটবো, দেন হচ্ছে আবার যা বাকি অংশ থাকবে সেটা দিয়ে বাচ্চার গাউন করে ফেলবো, যাতে একদম খুব সুন্দর করে ঘেরাল একটা গাউন করতে পারি। এই মানে এটাই আমার হচ্ছে নিয়ত আছে। আর আমি ড্রয়িং করে নিয়েছি কিভাবে হচ্ছে ও ড্রেসটা মেক করব, একটু সময় নিয়ে বেশ সুন্দর করেই করব। যেহেতু দামি একটা কাপড়, তার উপরে হচ্ছে আমার বাচ্চার বার্থডে ড্রেস বলে কথা। তো এখানে হচ্ছে আমার মেজারমেন্ট অনুযায়ী যেহেতু একটু শর্ট করে বানাবো, তো ওইভাবেই কেটে নিয়েছিলাম ড্রেসটা। দেন বাকি কাপড়টা দিয়েও হচ্ছে নিজের গাউন মেক করব। আর কিভাবে মেক করি সেটা তো দেখাবো। তো আগে হচ্ছে কাপড়টা কেটে রেখে দিচ্ছি, সুতাও ম্যাচিং করে আনতে হবে। এত ভারী একটা কাপড় নিয়ে তো আর টেলারে যাওয়া যাবে না সুতা কেনার জন্য দোকানে। তো ভাবলাম যে কাটা টুকরাটা বের হবে, ওখান থেকে হচ্ছে একটা টুকরা নিয়ে আমি হচ্ছে সেলাই করার জন্য সুতাটা ম্যাচিং করে নিয়ে আসবো। দেন হচ্ছে মানে আস্তে ধীরে বানাবো, যেহেতু এখন ওইভাবে আসলে সময়টা বের করতে পারি না। সত্যি বলতে কি, যাদের দুই তিনটা বাচ্চা তারা কীভাবে হ্যান্ডেল করে আমি জানি না। আমার একটা বাচ্চা আমি হিমশিম খাচ্ছি, দেখা যায় একটা রুটিনের মধ্যে চলে আসছি, চাইলে এক্সট্রা কাজে ওইভাবে আর সময় দিতে পারছি না।
এটা হচ্ছে ক্লান্ত হয়ে গেছে, অনেকক্ষণ পড়াশোনা করেছে আজকে আমার সোনামাটা, তাই না?
অনেক মজা লাগছে ঘুরতে।
হ্যাঁ, আজকে হচ্ছে এই প্রথম দেড় ঘন্টা পড়াশোনা করেছে নিজের ইচ্ছায়, ওকে একবারও বলিনি।
এবার আমাকে মোবাইল দেখতে দাও।
আচ্ছা ওই রুমে নিয়ে আসো, যাও একটুখানি দেখো, ওকে একবারও বলতে হয়নি পড়ার কথা। তো এতক্ষণ যেহেতু পড়াশোনা করেছে তার জন্য হচ্ছে ওর কি বলে মোবাইলটা একদম দূরে ছিল, ধরা হয়নি, কারণ বাচ্চারা পড়াশোনা করলে না মোবাইল বের করলে ওদের কনসেন্ট্রেশন থাকে না, পড়ার মনোযোগটা হারিয়ে ফেলে। তো ওর হচ্ছে এখন এই যে বই টইগুলো আমি গুছিয়ে দিব, ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমার বাচ্চার এই যে লেখাটা দেখিয়ে দিই, আজকে হচ্ছে ওর এটা ছিল হোমওয়ার্ক, আমি দিয়েছি, আর নিজে নিজে লিখেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। একটু একটু করে শিখছে, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আরেকটা এটা হচ্ছে ইংলিশ খাতা, এই যে ইংলিশ এটা ছিল, তো আমি হচ্ছে ওকে দিয়ে গিয়েছিলাম, ও নিজের মতো লিখছে। এগুলো হচ্ছে লেটারগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, যাই হোক কালকে আবার পড়তে বসালে এগুলো ঠিক করে দিব। ওয়ার্ড্রোবের উপরে আছে, আমি ভুলে গেছি মা, আমার কাছে ছিল। আর এই যে আজকে ছিল এই যে এইগুলা। তো মোটামুটি এখনও যেহেতু মাত্র স্কুলে প্রবেশ করলো, আজকে হচ্ছে স্কুলের তৃতীয় দিন, তো একটু একটু করে সবই শিখে যাবে। আর এগুলো হোমওয়ার্ক আমি দিয়ে রেখেছি ওকে। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। এখন হচ্ছে সরাসরি আমি রান্নাঘরে চলে যাব, রান্না বসাবো, না হয় হচ্ছে অনেক লেট হয়ে যাবে, ঘরটা গুছিয়ে রান্না করব। পড়াশোনা অলরেডি শেষ করে আমি হচ্ছে কাটাকুটা করে নিয়েছি। এখানে হচ্ছে বড় বড় করে সিম কেটেছি, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করব। এদিকে হচ্ছে মুরগির মাংস, মুরগিটা কেটে ধুয়ে বেছে নিয়েছি খুব সুন্দর করে, কারণ এই কাজগুলো অফ ক্যামেরায় করেছি, না হয় অনেকটা সময় লেগে যেত আমার। আর এদিকে এই যে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব বুটের ডাল দিয়ে। এই যে এখানে হচ্ছে বুটের ডাল রয়েছে, হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এই বুটের ডালটা এত বেশি সফট, বুটের ডাল কিন্তু নর্মালি হচ্ছে খুব সহজে সিদ্ধ হতে চায় না, তো এটা অনেক বেশি মানে সফট, এই জন্য হালকা সিদ্ধ করেছি। আর একদম গলে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি মুরগিটাকে দিয়ে দিব, কষিয়ে নিব আর কি, ডাল মুরগি একসঙ্গে দিয়ে কষাবো। তার আগে যে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম।
তো মুরগির মাংসটা হচ্ছে আমি বুটের ডাল দিয়ে একবারে কষাবো। বুটের ডালটা যেহেতু একটুখানি সিদ্ধ করেছি, মানে কি বলবো প্রায় হচ্ছে থার্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি, জাস্ট যাতে সফট লাগে খেতে, আবার একদম ভেঙে গলে গেলে কিন্তু আবার ভালো লাগে না। তো আমি মুরগিটাকে কেটে ধুয়ে মাংসটা বসিয়েছি। এখানে হচ্ছে কলিজা, হাত পা এগুলোই বেশি নিয়েছি, কয়েক পিস টুকরা নিয়েছি, বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি।
আর রাতে যেহেতু মানে খাওয়া হবে, আর সত্যি কথা বলতে রাতে খাওয়া নাও হতে পারে, আসলে হবে কিনা সেটাও জানি না, তবে কালকের জন্য হয়ে যাবে এই জন্য বেশি করে রান্না করলাম। যেহেতু শীতের সময় রাতে রান্না করে রাখলে ইজিলি দুপুর পর্যন্ত খুব ভালোভাবে খাওয়া যায়। সকালে যেহেতু বাচ্চাকে নিয়ে স্কুলে চলে যাই, আর সকালে উঠলেও লাভ নেই কারণ গ্যাস থাকে না, রাতেবেলা করে রাখছি। যতদিন শীত থাকবে ততদিন আরামেই রান্নাবান্না হচ্ছে করতে পারবো। আর রাত আর দিন নাই, আসলে আমার যখন সময় হয় আমি বেশিরভাগ সময় কুকারেই রান্না করি। এই তো মুরগিটা হচ্ছে চুলায় হচ্ছে, তো ভাবলাম যে ও মুরগি করবো আবার ভাজি দিব, অনেকটা সময় লেগে যাবে, বাচ্চাকে ঘুম পাড়াতে হবে, কালকে স্কুল আছে, তার জন্য কুকারে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যখন গরমের দিন আসবে, আর গরম আসতে আসতে হচ্ছে ইনশাল্লাহ আমি আমার অন্য বাসায় চলে যাব, বাসা শিফট করে ফেলবো, তখন আবার দেখা যায় আমার হচ্ছে অনেকটা কাছে থাকবে নিজেদের স্কুল থেকে, আজিমপুর থেকে বাসা, তো আমি দেখা যায় হেঁটেই ওকে নিয়ে যেতে পারবো। তো এজন্য হচ্ছে আর কোনো প্যারা নেই, যে কটা দিন এখানে আছি সেই কটা দিন শীতের মধ্যে মজায় মজায় রান্নাবান্না করে রেখে যেতে পারবো। তো এখানে আমি বড় বড় করে সিম কেটে আলু দিয়ে ভাজি করেছি, এই সবজিটা খেতে আমার বেশ ভালো লাগে পার্সোনালি। তো এটা রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটাও আমি হচ্ছে করে নিব, কারণ রাতের বেলা তো দেখা যায় নিজের বাবাও হচ্ছে বাসায় চলে আসছে, আর বেশিটা কি বলবো বেশিক্ষণ হচ্ছে সময়ও নেই, তাই রান্নার ফাঁকে ফাঁকে টুকটাক যা কাজ ছিল সেগুলো গুছিয়ে নিলাম। বাচ্চাকে খাইয়ে যত তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে পারি, ছোট মানুষ তো, ওদের স্কুলে হচ্ছে চারটা শিফটে ক্লাস হয়, ওর বাবা ওকে লাস্ট শিফটে দিয়েছে, শুধু তার বাচ্চা যাতে আরামে ঘুমাতে পারে, ঘুম থেকে উঠে স্কুল যেতে পারে। আমার বাচ্চা যেহেতু খাওয়া দাওয়া ঘুম নিয়ে অনেক বেশি মানে ঝামেলা করে, তার জন্যই হচ্ছে ওকে ওর বাবা ডে শিফটে দিয়েছেন, যাতে অ্যাটলিস্ট পর্যাপ্ত ঘুমিয়ে স্কুল যেতে পারে। তো এই তো ভাজিটা হয়ে গেছে, এদিকে মুরগির মাংসও কিন্তু হয়ে গেছে। আর সেই সঙ্গে আমারও আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।